ধন্যবাদ। নিয়মিত সহবাস নিয়ে কথা বলবো। আসলে নিয়মিত সহবাস করা কতটা গুরুত্বপূর্ণ আমরা অনেক সময় জানি না, সেই বিষয় নিয়ে আমি কথা বলছি। আমি Counselling Psychologist আশুজমা রাজু। প্রথমেই আমার একটা এক্সপিরিয়েন্সের কথা বলি। আমার লাইফে প্রথম যেই ক্লাসটা আমি করি সেক্স থেরাপির উপরে, তখন সব অনেক রকমের কথা বলেছিল, অনেক বিষয় আমরা জেনেছিলাম। ওই দিন আমাদের ওইটা ওয়ার্ম আপ ক্লাস ছিল, সেই ক্ষেত্রে আমাদের আঞ্চলিকতার যে জায়গাটা থেকে কে কোন ধরনের অর্গানকে কী নাম বলে ডাকে, খুব ইন্টারেস্টিং ছিল বিষয়টি। এভাবে বলতে হতো অন্তত একটা করে। এবং সব কিছু শেষ হওয়ার পর আমরা অনেক কিছু শিখি এবং দিনের শেষে ওটা একটা লং টার্ম একটা ওয়ার্কশপ ছিল ওই প্রথমটা, তখন কিন্তু বলেছিল যে তোমরা যা কিছুই করো না কেন সেক্স লাইফকে ইম্পর্টেন্ট দিতে হবে। এখন কথা হলো, আমি তো হচ্ছে যে একজন স্টুডেন্ট, আমি অবিবাহিত, তাহলে এই জিনিসটা কীভাবে সম্ভব সেটা আপনারা অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো যদি দেখেন অবশ্যই জানেন। নিয়মিত সহবাসের বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা হলো একটা ইসলামিক দৃষ্টিতে বা ধর্মীয়গতভাবে আপনি দেখেন বা লিগালি আইনের চোখে কিন্তু এটা আপনি করতে পারেন। সো সেক্ষেত্রে নিয়মিত সহবাসটা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? নিয়মিত সহবাসের মাধ্যমে যেটা একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন হয়, অর্থাৎ নিজেদের ভিতরে বন্ডিং তৈরি হয়, একটা কানেকশন তৈরি হয়, একে অপরের ভিতরে শ্রদ্ধা, ভালোবাসা, একই মতে মতামত দেওয়া, এই ধরনের বিষয়গুলো যেমন হয়, ফিজিওলজিক্যাল বিষয়গুলো থেকে দেখা যায় যে তাদের ভিতরে হয়তোবা কারো এটা একটা ন্যাচারাল একটা ব্যায়াম, হ্যাঁ, এক্সারসাইজ হয়, তার মাধ্যমে তাদের হার্টের যে হার্ট সুস্থ থাকা। অনেক সময় দেখা যায় ব্রেনের ভিতরে অনেক সময় বলে যে খুব মাথা ব্যথা করে বা অনেক বেশি সমস্যা তৈরি হয়, মাথা গরম হয়ে যায়, অনেক সময় অনেকের রাগ থাকে। তো এই যে সেক্সুয়াল বিষয়গুলো, এগুলো কিন্তু আরও বেশি হেল্প করে ওই জায়গাগুলোতে আরও সঠিকভাবে কুল থাকার জন্য, শান্ত থাকার জন্য। আবার অনেক সময় দেখা যায় যে অনেকের ক্ষেত্রে হাড়ের জয়েন্টে বিভিন্ন রকমের ব্যথা হয় সহবাসের ফলে, এবং অনেক সময় ঘুমের যে সমস্যাগুলো হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই যে সেক্সুয়াল যে অ্যাক্টিভিটিগুলো খুব ভালো রাখতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে যাদের ভিতরে এই ধরনের সহবাসটা ঠিকমতো হয় না, তারা সোশ্যালি কিন্তু আইসোলেটেড হয়ে যায়। অনেক সময় দেখা যায় পরকীয়ার মতো যে ঘটনাগুলো কিন্তু এই ক্ষেত্রে হয়ে থাকে। সো হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা যদি ভালো থাকে, এটা কিন্তু নিয়মিতই হয়, কিন্তু যদি এটা ভালো না থাকে তখন কিন্তু এটা অন্যান্য রূপে ধারণ করে, হয়তোবা এর মাধ্যমে কারো ডিপ্রেশন বা অ্যাংজাইটি কাজ করে, বিভিন্ন রকমের মানসিক রোগগুলো কিন্তু আস্তে আস্তে গ্রো করে। অনেক সময় দেখা যায় যে কারো ভিতরে এটা একটা ডরমেন্ট অবস্থায় থাকে, সে চাচ্ছে যে এই জিনিসটা আমি করি, কিন্তু কোনো না কোনোভাবে পার্টনারের যে মাধ্যমে যে সাপোর্ট সেটি পাচ্ছে না। তো তখন কি হয়, তখন কিন্তু তাদের ভিতরে বিভিন্ন রকমের মানসিক রোগের যে ধরনগুলো সেগুলো কিন্তু হয়, অল্পতে স্ট্রেস হওয়া, কাজগুলো ঠিকমতো না করতে পারা, এগুলো হয়ে থাকে। আবার অনেক সময় যেটি হয় যে সহবাস করার ক্ষেত্রে তাদের ভিতরে একটা অনীহা কাজ করে, কারণ তারা ফ্যাটিক থাকে, ক্লান্ত থাকে। একটা হলো শারীরিক এবং মানসিক ক্লান্ত দুটোই হতে পারে। মানসিক ক্লান্তি হলে সেটা যদি এটা তাদের সম্পর্কটা ভালো থাকে তাহলে কিন্তু এর মাধ্যমে তাদের মনটা ভালো থাকতে পারে। আর শারীরিক যদি ক্লান্তি থাকে সেক্ষেত্রে অবশ্যই এখানে তাকে পর্যাপ্ত রেস্ট নেওয়া, খুব বেশি স্ট্রেস হলে অথবা বাসার কাজ করার ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে সেটা কিছুটা কিভাবে কমানো যায়, কে হেল্প করতে পারে। আবার হাজব্যান্ডের ক্ষেত্রে হয়তো একটু ছুটি নিয়ে ভালোভাবে ঘুমটা দেওয়া, একটু রেস্ট নেওয়া, তারপরে কীভাবে ভালো থাকা যায় সেটি কিন্তু তারা করতে পারে। এরপর অনেক সময় দেখা যায় যে অনেকে প্রশ্ন করেন যে সহবাসের ক্ষেত্রে একটা দাম্পত্য জীবনে কতবার সেক্স করা ভালো। এখন এটি কিন্তু আসলে বলা যায় না, কারণ আপনারা জানেন এটা হলো যে আমাদের বায়োলজিক্যাল নিড, এটা তৈরি হয় আমাদের বায়োলজিক্যালি শারীরিকভাবে। তো সেক্ষেত্রে বলা হয় একজন দাম্পত্য জীবনে সপ্তাহে অন্তত দুবার যদি সেক্সুয়াল অ্যাক্টিভিটি করা যায় সেটা ভালো। এর থেকে বেশি বা কম হতে পারে, তবে অবশ্যই কনসেন্ট নিয়ে একে অপরের সাথে কথা বলে এবং এই বিষয়টি একমত পোষণ করে তারপর করা সবথেকে ভালো। তো আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।